জামালপুরের মাদারগঞ্জে প্রধান শিক্ষকের মুক্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। স্কুল মাঠ থেকে বিক্ষোভ মিছিল পলিশা মোড় হয়ে মানববন্ধনের মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে শত শত শিক্ষার্থী অংশ নেয় এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছামিউল ইসলামের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষার্থী নূর মোহাম্মদ, মঞ্জিলা, মনিরা জাহান, ফারিনা, রাইহাতুন জান্নাত মাধুর্য প্রমুখ। উল্লেখ্য যে, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বাদী হয়ে একটি নাশকতা মামলা দায়ের করেন। এ মামলায় গত মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে আদারভিটা ইউনিয়ন আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ সম্পাদক পলিশা উচ্চ বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছামিউল ইসলামকে আটক করে মাদারগঞ্জ মডেল থানা পুলিশ। বিস্তারিত থাকছে জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আমাদের সামিউল স্যারকে অনৈতিকভাবে প্রতারণার শিকার করে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার মুক্তির দাবি উত্থাপন করছি। আমাদের বিদ্যালয়ের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, তাকে ছাড়া বিদ্যালয় চালানো সম্ভব হচ্ছে না। আমরা তার মুক্তি চাই। যে পর্যন্ত তাকে ছাড়া না হবে আমরা তার মুক্তির আন্দোলন চালিয়ে যাব।
আমাদের সামিউল স্যারকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে, তার মুক্তি চাই আমরা। মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের ক্লাস চলবে না। প্রধান শিক্ষক ছাড়া আমরা ক্লাস করবো, পরিচালনা করবে কি? আমাদের স্কুল আমাদের স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। স্যারকে যদি না ছাড়া হবে আমাদের আন্দোলন চলেই যাবে।
আমাদের সামিউল স্যারকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তার জন্য আমরা মুক্তি চাই। সামিউল স্যার। আমাদের সামিউল স্যারকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমরা তার মুক্তি চাই। আমাদের ক্লাস ঠিক মতো হইতেছে না, আমরা সামনে পরীক্ষা কিভাবে পরীক্ষা দিব যদি তার মুক্তি না দেওয়া হয়? তার মুক্তি দিতেই হবে।